পাকিস্তানের জনপ্রিয় 15টি দর্শনীয় স্থান: নাগর উপত্যকা, গিলগিট বালতিস্তান। নীলম উপত্যকা, আজাদ জম্মু ও কাশ্মীর অঞ্চলে। লাহোর বাদশাহী মসজিদ, ইকবাল পার্ক, লাহোর। পেশোয়ার, খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী। মরি, পাঞ্জাব, পাকিস্তান রাওয়ালপিন্ডি জেলার একটি পর্বত শহর। গিলগিট বালতিস্তান, পাকিস্তানের উত্তরের প্রশাসনিক অঞ্চল। সোয়াত উপত্যকা, খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তর পশ্চিমাঞ্চলে। ফয়সাল মসজিদ, ইসলামাবাদ। গোয়াদর, দক্ষিণ পশ্চিম বেলুচিস্তান প্রদেশ। ফান্ডার উপত্যকা, ঘাইজার। জিয়ারাত, বেলুচিস্তান প্রদেশের একটি জেলা। স্কারদু, গিলগিট বালতিস্তান। দেওসাই জাতীয় উদ্যান, গিলগিট বালতিস্তান। আত্তাবাদ হ্রদ, গিলগিট বালতিস্তানের গোজাল অঞ্চল। প্যারাডাইস পয়েন্ট, সিন্ধু প্রদেশের করাচি শহর।